আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের বিশেষ বিশেষ খবর হল, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্যব্যাপী জোরদারভাবে চালু হয়েছে উচ্ছেদ অভিযান। এই অভিযানকে কেন্দ্র করে যখন রাজ্য জুড়ে রাজনৈতিক বিতর্ক ও মতভেদ সৃষ্টি হয়েছে, তখন বরাক উপত্যকায় এক ভিন্ন সুর শোনা যাচ্ছে, বিশেষ করে হাইলাকান্দি জেলার বিভিন্ন জনজাতি ও সামাজিক সংগঠনের তরফ থেকে এই অভিযানকে স্বাগত জানানো হচ্ছে এবং মুখ্যমন্ত্রীর ভূমিকার প্রশংসা করা হচ্ছে খোলাখুলিভাবে। এই অভিযান যা মূলত সরকারি ভূমি, বনভূমি ও সংরক্ষিত এলাকাগুলিতে অবৈধ দখলদার মুক্ত করার লক্ষ্যে পরিচালিত হচ্ছে। এতে একদিকে যেমন শাসক দল ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণ সমর্থন জানিয়েছে, তেমনি বিরোধী রাজনৈতিক দলগুলি একে মানবিকতার পরিপন্থী এবং বিচারহীন প্রয়াস বলে কটাক্ষ করেছে। কিন্তু বাস্তবতা হলো, বহু অঞ্চলে স্থানীয় বাসিন্দারা, বিশেষ করে চা জনজাতি ও আদিবাসী সম্প্রদায়ের লোকজন দীর্ঘদিন ধরে বনভূমি লুটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছিলেন। এবার সরাসরিভাবে সেই দাবির প্রতিফলন ঘটতে দেখে তারা আশাবাদী ও সক্রিয় হয়েছেন। গত সোমবার হাইলাকান্দি জেলার বন দপ্তরের কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে ভারতীয় জনতা যুব মোর্চার প্রতিনিধি দল এবং দক্ষিণ হাইলাকান্দি রিয়াং ট্রাইবেল সম্প্রদায়ের শতাধিক নারী পুরুষ উপস্থিত ছিলেন। প্রায় ঘণ্টাখানেক ধরে বন বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে তাদের আলোচনা হয়। আলোচনার মূল বিষয় ছিল বনাঞ্চল সংরক্ষণ, অবৈধ দখলদারি প্রতিরোধ এবং সন্দেহজনকভাবে বসবাসরত নাগরিকদের চিহ্নিতকরণ। রিয়াং জনগোষ্ঠীর বক্তব্যে উঠে আসে এক দীর্ঘদিনের ক্ষোভ ও অভিমান। তাদের দাবি, হাইলাকান্দির বলদাবলদি, নন্দগ্রাম, গল্লাছড়া, জালনাছড়া, সাহেবমারা ও দামছড়ার মতো অঞ্চলগুলি ঐতিহাসিকভাবে তাদের বসতভূমি। উনিশশো ষাট সালের ভোটার তালিকায় পুরনো ভূমির নথিপত্র এবং জনমুখে প্রচলিত ইতিহাস সবই এই দাবিকে সমর্থন করে। অথচ বর্তমানে সেই এলাকাগুলিতে অন্য সম্প্রদায়ের লোকেরা বসবাস করছে, যারা ভাষা, জীবনধারা এবং সংস্কৃতিতে সম্পূর্ণ ভিন্ন। রিয়াং প্রতিনিধিদের মতে, আমরা পিছনে পড়ে আছি ঠিকই, কিন্তু আমাদের ইতিহাসকে কেউ মুছে ফেলতে পারে না। আমরা মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি, কারণ এতে প্রকৃত জনজাতির অধিকার ফিরিয়ে আনার সুযোগ তৈরি হচ্ছে। এই দাবিকে কেন্দ্র করে ভারতীয় জনতা যুব মোর্চার তরফে সম্প্রতি জেলা প্রশাসনের তিন শীর্ষ আধিকারিক, জেলা প্রশাসন, পুলিশ সুপার এবং জেলা নির্বাচন আধিকারিক এর কাছে পৃথকভাবে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। হাইলাকান্দি জেলার অন্তর্গত বনাঞ্চলগুলিতে বহু সন্দেহজনক ব্যক্তি বছরের পর বছর বসবাস করে আসছে, যাদের বৈধ নাগরিকত্ব নেই। ওইসব লোকেদের শনাক্ত করে অবিলম্বে তাদের উচ্ছেদ করার দাবি জানানো হয়। পরবর্তী খবরটি হল, কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠনে সভায় ঢুকতে দেওয়া হয়নি কংগ্রেসি সদস্যদের। কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েতের নবগঠিত বোর্ডকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনার সৃষ্টি হয়েছে। বোর্ড গঠনের সময় বিজেপির বাবলিনাথকে সভাপতি এবং ববিরানী রায়কে সহসভাপতি হিসাবে ঘোষণা করা হয়। তবে এই প্রক্রিয়াকে ঘিরে কংগ্রেস অগণতান্ত্রিক বলে আখ্যা দিয়ে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে। দশ সদস্য বিশিষ্ট এই বোর্ডে ছয়জন বিজেপি, তিনজন কংগ্রেস এবং একজন নির্দল সদস্য নির্বাচিত হন।
কংগ্রেসের দাবি, ওই নির্দল সদস্য সহ তাদের তিনজন এপি সদস্যকে সভায় ঢুকতে দেওয়া হয়নি। এদিন বোর্ড গঠনের সময় কংগ্রেসের সদস্যরা সময়মতো ব্লক অফিসে পৌঁছলেও পুলিশ তাদের প্রবেশের বাধা দেয় বলে অভিযোগ। তাদের দাবি, পরিকল্পিতভাবে ভিতরে ঢুকতে বাধা দেওয়া হয়। এ নিয়ে তারা লিখিত অভিযোগ দাখিল করেছেন সংশ্লিষ্ট প্রশাসনিক আধিকারিকের কাছে। কংগ্রেস আরও অভিযোগ করেছে, আজ অনুষ্ঠিত বোর্ডের দ্বিতীয় সভায় কোরাম পূর্ণ হয়নি। দশ সদস্যের মধ্যে মাত্র ছয়জন উপস্থিত ছিলেন, যা পঞ্চায়েত আইন অনুযায়ী বৈধ নয়। ফুলবাড়ির তারিণীপুর জিপির এপি সদস্য নাসিমা সুলতানা লস্কর, প্রতিনিধি ইকবাল আহমেদ বড়বইয়া, কাটিগড়া জিপির এপি সদস্যার প্রতিনিধি আনোয়ারা হোসেন বড়বইয়া প্রমুখ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, পরিকল্পিতভাবে তাদের বাধা দিয়ে একটি অবৈধ আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন করা হয়েছে। একইভাবে গাইডলাইনও উপেক্ষা করা হয়েছে। এভাবে বোর্ড গঠন করে কাটিগড়ার উন্নয়নকে ধোঁকা দেওয়া হয়েছে। প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে আনোয়ারউদ্দিন বলেন, বিজেপির নেতাদের অহরহ সভাস্থলে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু কংগ্রেসি কোনো নেতাকে দ্বার কাছে যেতে দেওয়া হয়নি। একইভাবে বিজেপির নেতাকর্মীরা বিভিন্ন দলীয় স্লোগান দিয়ে একটি সরকারি অফিস চত্বর দলীয় কার্যালয়ে রূপান্তরিত করেন, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ইকবাল আহমেদ বড়ভূইয়া জানান, এই অবৈধ অগণতান্ত্রিক বোর্ড গঠন কোনো অবস্থায় মেনে নেওয়া হবে না। ইতিমধ্যে সংশ্লিষ্ট আধিকারিকের কাছে স্মারকপত্র দেওয়া হয়েছে। তাদের দাবি মেনে নেওয়া না হলে আইনের লড়াইয়ে নামবেন বলে জানান তিনি। পরবর্তী খবরটি হল, ভুয়ো চিকিৎসকের সরাসরি বরাকে ফের প্রমাণ করল। এক দু মাস নয়, দীর্ঘ পঁচিশ বছর মানুষের জীবন নিয়ে খেলেছেন চিকিৎসক সেজে মিহিরকান্তি দাস নামে এক ব্যক্তি। অবশেষে পুলিশের জালে ধরা পড়েছেন তিনি। গুয়াহাটি মেডিকেল পঞ্জিকা বিভাগ তার নথি যাচাই করতে গিয়ে ভুয়ো চিকিৎসক চক্রের হদিস পায়। এরপর স্থানীয় প্রশাসনের সহায়তায় তাকে গ্রেপ্তার করা হয়। তৃতীয় বিভাগে হায়ার সেকেন্ডারি পাশ করা মিহিরকান্তি দাস নিজেকে একজন অভিজ্ঞ মেডিসিয়ান বিশেষজ্ঞ চিকিৎসক পরিচয় দিয়ে গত পঁচিশ বছর ধরে বরাক উপত্যকায় তিন জেলায় চিকিৎসা চালিয়ে আসছিলেন। রোগীদের কাছ থেকে নিয়মিত ফি নেওয়া, প্রেসক্রিপশন লেখা সব কিছুতেই ছিল তার দক্ষ অভিনয়। প্রশাসন সূত্রের খবর, তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। এতদিন ধরে সাধারণ মানুষকে প্রতারণা করে চিকিৎসা দেওয়ার ঘটনায় এলাকার তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। স্থানীয়রা দোষীর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রকালে কংগ্রেস শিবিরে সাংগঠনিক নতুন জোয়ার। অসম প্রদেশ কংগ্রেসের কমিটিতে এপিসিসির সাংগঠনিক সাধারণ সম্পাদক হিসাবে নিয়োগ পেলেন কংগ্রেস দলের দীর্ঘদিনের একনিষ্ঠ কর্মী বিপুল গগৈ। সর্বভারতীয় কংগ্রেস কমিটির অনুমোদনের ভিত্তিতে এই নিয়োগের ঘোষণা করেন এপিসিসির সভাপতি সাংসদ গৌরব গগৈ।
এক সরাসরি বিজ্ঞপ্তি জারি করে প্রদেশ কংগ্রেসের কমিটির পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। নবনিযুক্ত সাংগঠনিক সাধারণ সম্পাদক বিপুল গগৈ দীর্ঘদিন ধরে কংগ্রেস আদর্শ বিশ্বাসী থেকে কাজ করে এসেছেন। তিনি শুধু রাজনৈতিক কর্মী নন, বরং নিপীড়িত বঞ্চিত মানুষের পাশে থেকে একজন সমাজসেবী হিসাবেও পরিচিত। তার নির্লস সামাজিক উদ্যোগ এবং দলের অটল নিষ্ঠা বিবেচনা করে গৌরব গগৈ তাকে এই গুরুত্বপূর্ণ দায়িত্বে মনোনীত করেছেন বলে জানা যায়। কংগ্রেস মহলে গৌরব গগৈয়ের নির্ভরযোগ্য সৈনিক নামে পরিচিত বিপুল গগৈ। তার সাংগঠনিক দক্ষতা ও কর্মবান্ধব মনোভাব দলের ভিত আরও মজবুত করতে সহায়ক হবে বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা।